একবার এইভাবে কুমড়ো আলুর ছক্কা বানিয়ে দেখো, কুমড়ো যারা খেতে পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। তো আলু আর কুমড়োটাকে কেটে নিতে হবে, একটু আদা পেস্ট করে রাখতে হবে সঙ্গে, আর কিছুটা বাদাম নিয়ে দেখো কড়াই ভেজে নিচ্ছি। তো বাদামটা একটু হালকা ভেজে নিতে হবে, ভেজে তুলে রাখবো। তারপরে ওই তেলে একটু কুমড়োগুলো হালকা করে ভেজে নেব। তারপর কুমড়োটা ভাজা হয়ে গেলে ওই কড়াই তেল গরম করবে এবং তেল গরম করা হয়ে গেলে ওর মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দেবে। এরপর একটু শুকনো লঙ্কা দিতে পারো, আমি শুকনো লঙ্কা দিইনি কারণ আমার বর শুকনো লঙ্কা দিতে পছন্দ করে না কুমড়ো আলুর তরকারিতে। তো এরপর পাঁচফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল বেরোবে। এর মধ্যে তখনই একটু আদা বাটা দিতে হবে। আদা বাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুগুলো ছেড়ে দিতে হবে এবং আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখো আমি আলুগুলো ছেড়েছি এবং আলুগুলো ভালো করে ভাজবো। আলুগুলো ভাজা হালকা হালকা ভাজা হতেই একটুখানি লবণ, একটু হলুদ এবং একটু জিরের গুঁড়ো দিতে হবে। তো এগুলো একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু জল দিতে হবে, নাহলে পুড়ে যাবে। তারপর এগুলো একটু হালকা করে মিশিয়ে নিতে হবে। এরপর একটু ঢেকে রাখতে হবে হালকা, একদম আঁচটা কমিয়ে দেবে এই সময়। এরপর কুমড়োগুলো দিয়ে দেবে এর মধ্যে, দিয়ে আলু আর কুমড়োটা ভালো করে মেশাবে। তো এই দেখো আমি এর মধ্যে একটু জল দিয়ে এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর দেখো আমি ঢাকনাটা খুলে দেখলাম ভালো সেদ্ধ হয়ে গেছে। তখনই এর মধ্যে কিছুটা বাদাম দিয়ে দেবো এবং বাদামটা ভালো করে এর মধ্যে মিশাবো আর একটু চিনি দিয়ে দেবো। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো।